শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, 2001 সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই Google sheet অনেক বড় হয়, এখানে দেখতে পাচ্ছেন অনেক পেজ রয়েছে, তাই আমি একটা সামারি পেজ তৈরি করেছি যেখানে সংক্ষেপে পুরো ব্যাপারটাকে একটা ধারণা দেওয়া যায়। এখানে আমরা যে স্টকগুলো দেখছি এগুলো intraday সেলিংয়ের জন্য। এগুলো আমি কোনোটাই ম্যানুয়ালি টাইপ করেছি এরকমটা নয়, এখানে বেশ কিছু ফর্মুলা ইউজ করা রয়েছে টেকনিক্যাল ফান্ডামেন্টালের। সেই ফর্মুলার বেসেই অটোমেটেড ফিল্টার হয়ে এই স্টকগুলো এখানে এসে ধরা পড়ে। এখানে তাকালে আপনারা দেখতে পারবেন মাঝে মাঝেই ফিল্টার চলতে থাকে। শুধু এখন বন্ধ মার্কেট বলে এগুলো ফিক্সড রেট দেখছেন, লাইভ মার্কেটে কিন্তু এই রেটগুলো চেঞ্জ হতে থাকে। আর এটা কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা Google sheet, এটা প্রতি মুহূর্তে আপডেট হয়। আর আমি টিপসে বিশ্বাসী নই, তাই আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে। এরকম স্টকগুলো কিভাবে খুঁজে বার করতে হয় আমি স্টুডেন্টদেরকে সেটাই শেখাই। আর যেহেতু এখানে পারফরমেন্সই শেষ কথা, কারণ stockmarket একটা প্রফেশনাল কোর্স, তাই পারফরমেন্স যাতে আপনারা যাচাই করে নিতে পারেন সেই উদ্দেশ্যে আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করি। ধারাবাহিকভাবে এক মাস পারফরমেন্স যাচাই করুন, তারপর একটা আশা করছি আপনি একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে স্টক মার্কেটটা শেখা যায় কিনা। চলুন একটু এক ঝলকে এবার পারফরমেন্সগুলো দেখে নিই। এই রেটের নিচে আসলে তবেই এগুলো সেলিং হবে, যেগুলো নীল রয়েছে এগুলো সেলিং হয়নি, আর যেগুলো দেখছেন সাদা এগুলো প্রাথমিক অবস্থায় নীল ছিল, যখনই ট্রেড এক্সিকিউট হয়েছে নীল থেকে সাদায় কনভার্ট হয়ে গেছে। আজকে লো কোথায় করেছে, কোনটা থেকে কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে এখানে দেখে নিন। আস্তে আস্তে আমি স্ক্রল করছি। এই হচ্ছে আজকে আমাদের সেলিংয়ের লিস্ট, আর এই সাইডে রয়েছে intraday বাইংয়ের লিস্ট, অর্থাৎ এই রেটগুলো ক্রস করলে তবেই এগুলোকে বাইং করব। আবারও বলছি এগুলো কোনোটাই ম্যানুয়াল করা নয়, সবই ফর্মুলা করা আছে। আর আমি আমার স্টুডেন্টদেরকে সেটাই শেখাই যে এগুলো কীভাবে এই স্টকগুলো আমরা খুঁজে বার করছি।
যাতে আগামী দিনে সে নিজেই এরকম স্টক খুঁজে নিতে পারে। আর পারফরমেন্স দেখুন, এই যে এখানে পার্সেন্টেজ রয়েছে, কোন স্টক কত পার্সেন্ট গেন দিয়েছে। আর হ্যাঁ, এখানে আরেকটা কথাও না বললেই নয়, intraday তে 1% টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। সেক্ষেত্রে এখানে তো দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কী পারফর্ম করেছে। এই দেখুন, আমি বলছিলাম ফিল্টার হয়, এই যে দেখুন ফিল্টার কন্টিনিউ চলছে, শুধু এখন বন্ধ মার্কেট বলে রেটটা চেঞ্জ হচ্ছে না। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে swingtrade, অর্থাৎ যেসব স্টকগুলো আমরা ম্যাক্সিমাম 14 দিনের জন্য হোল্ডিং নিতে পারি, যার 14 দিন কমপ্লিট হয়েছে গতকাল পর্যন্ত, সেই স্টকগুলোর নাম আমি এখানে ওপেন করে দিয়েছি। তাহলে 14 দিনের মধ্যে সর্বোচ্চ কত দাম দিয়েছে আর ম্যাক্সিমাম কত পার্সেন্ট গেন পাওয়া গেছে। হ্যাঁ, এটা 14 দিনের পারফরমেন্স, আপনি ঠিকই দেখছেন। আর এখানে আরেকটা কথা বলবো, সুইং ট্রেডে অন্তত 4% বেনিফিট না পাওয়া গেলে আমি সেটাকে ভালো পারফরমেন্সের মধ্যে ফেলি না। কিন্তু এখানে এই যে 5টা স্টক দেখছি, 5টার 5টাই কিন্তু ভালো পারফর্ম করেছে, 2 সপ্তাহের মধ্যে ভালো একটা গেন দিয়েছে। 12% 16% বছরে লোকে পেলে মানে হ্যাপি হয়ে যায়, সেখানে আমাদের কিন্তু এটা 2 সপ্তাহের মধ্যে এটা মিলেছে। ঠিক আজ থেকে 14 দিন আগে ভিডিও দেখুন, দেখতে পারবেন এই নামগুলোই আমি অ্যাড করেছিলাম, শুধু নামগুলো ঢাকা ছিল। এই রেটগুলো আপনি বুঝতে পারবেন, এই রেটগুলো সেম ছিল। আর 14 দিন হওয়ার পরে তো আমি নামগুলো ওপেন করে দিয়েছি। এরপর আমরা এরকম কিছু স্টকের নাম দেখব যেগুলো আমরা কোয়ার্টারলি রেজাল্টে কোম্পানি প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পেরেছে, সেরকম কিছু কোম্পানির নাম এখানে রয়েছে। নামগুলো তো ঢাকা থাকে। 1 জুলাইতে আমি এই নামগুলো ওপেন করে দেবো। দেখুন এখানে লিখে দিয়েছি, কারণ 1 জুলাইতে ওপেন করার কারণ হচ্ছে জুলাই মাস থেকে নতুন কোয়ার্টারের রেজাল্ট আউট হওয়া শুরু হবে, তখন এগুলো পুরনো হয়ে যাবে, আমি তখন এই নামগুলো ওপেন করে দেবো। ঠিক যেইভাবে এই নামগুলো 1 এপ্রিলের আগে পর্যন্ত ঢাকা ছিল, 1 এপ্রিলে এসে আমি এই নামগুলোকে ওপেন করে দিয়েছিলাম। এগুলো দেখুন ওভারঅল কীরকম পারফরমেন্স করেছে, কোনটা কত পার্সেন্ট গেন দিচ্ছে, অ্যাভারেজ কি দাঁড়িয়েছে গেন। আর এই হোল্ডিং ডেজ আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আমি লেটেস্টটা সিচুয়েশানে যাই, কত তারিখে ওয়াচ লিস্টে এসছে, সেদিন তার কি দাম ছিল, আজকে তার কি দাম আছে, আজকে কত পার্সেন্ট আপ ডাউন করেছে, লাস্ট 55 দিনের মধ্যে সর্বোচ্চ দাম কত, কতদিন ধরে হোল্ডিং হচ্ছে, আর কোনটা কত পার্সেন্ট গেন দিচ্ছে। আর এখানে Disclaimer হিসেবে বলবো, এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও নয়, না আমার না আমার কোনো স্টুডেন্টের। আমার এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে, যেহেতু যেই ফর্মুলার বেশি এই স্টকগুলো ধরা পড়েছে সেই ফর্মুলাগুলোই আমি আমার স্টুডেন্টদেরকে শেখাবো, তাই সেই ফর্মুলার বেসে ধরা পড়া স্টকগুলো আদতেও বাজারে পারফর্ম করে কি না এটা যেন আপনারা যাচাই করে নিতে পারেন, সেই উদ্দেশ্যে আমি ভিডিও তৈরি করি। আর এখানে দেখতেই পাচ্ছেন অ্যাভারেজ গেনও যদি বলি প্রায় 30% গেন। এটার অ্যাভারেজ আমি কি বলতে পারি, ম্যাক্সিমাম 1.5 মাস ধরে চলি, 45 দিন, সেটাও তো 30% মানে মুখের কথা নয়, বছরে 30% মানে একটা বিরাট ব্যাপার। আর এটা কিন্তু প্রমাণিত সত্য যে আমি কিছু মন গড়া কিছু করেছি এরকম নয়, কারণ যেদিন ওয়াচ লিস্টে এনেছি সেদিন থেকেই আমি শুধু এটা শো করা থাকে, শুধু নামগুলো ঢাকা থাকে। আর যখনই 1 জুলাই আসবে আমি তো নাম ওপেন করেই দেবো, তখন আপনারা মিলিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা আশা করি হবে না।
আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার যে নতুন ব্যাচটা শুরু হয়েছে সেটা প্রত্যেক শনিবার করে দুপুর 12:30 থেকে 2:30। যারা কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা আমাকে টেলিগ্রাম করুন 8013187363 নম্বরে। এছাড়াও আমার ইউটিউব ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়েও আপনারা কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন। এটা আমার ইউটিউব চ্যানেল শোভনদেব ঘোষ নামে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। আর যেহেতু এটা একটা সামারি পেজ দেখলাম আমরা, এখানে আরেকটা কথা আমি বলবো, আমার দীর্ঘ 22 বছরের অভিজ্ঞতাকে যদি এক কথায় প্রকাশ করতে বলেন তাহলে আমি এটাই বলবো যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে কিন্তু সেই শেয়ার বাজারই বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই আগে নিজের উপরে বিনিয়োগ করুন, আগে নিজেকে এডুকেটেড করুন, দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর। এবার যেহেতু এটা একটা সামারি পেজ দেখলাম, আমি আমার যে মেন পেজগুলো যেখান থেকে এই সামারিটা তৈরি করা হয়েছে সেই পেজগুলো আমি একটু এক ঝলকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ছিল intraday সেলিংয়ের লিস্ট। এই স্টকগুলো কিন্তু আমরা ওখানে দেখেছি সামারি পেজে, এই স্টকগুলোই ছিল। এখানে আরও অনেক ডিটেলস ইনফরমেশান থাকে। এই দেখুন আমি আস্তে আস্তে সরাচ্ছি, দেখতে থাকুন কী কী ইনফরমেশান থাকে এখানে। এগুলো সবটাই আমি ট্রেনিং করিয়ে দিই। যখন ক্লাস শুরু করি প্রথমেই আমি আগে এই গুগল শিটটা কীভাবে ব্যবহার করতে হয় তার ট্রেনিং করাই। এটা আমার মোটামুটি ঘন্টা চারেক সময় লাগে। আর এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি থাকে। এই পারপাসে আমি কোনোদিন কোনো স্টুডেন্টের থেকে কোনো পয়সা নিইনি আর কোনোদিন নেবও না। এরপরে হচ্ছে intraday বাইংয়ের লিস্ট। এই স্টকগুলোই আমরা দেখেছিলাম ওখানে সামারি পেজে। এবার আমি একটু ডান দিকে সরতে থাকি, দেখুন অনেক রকম ইনফরমেশান রয়েছে। এগুলো সবটারই আমি ট্রেনিং করিয়ে দিই যে কীভাবে এই পেজটাকে ইউজ করতে হবে। তারপরে হচ্ছে সুইং ট্রেডের পেজ দেখিয়েছিলাম। আজকে দেখুন ফিল্টারে দুটো কোম্পানির নাম ধরা পড়েছে। দেখুন আমরা যে কলম থেকে দেখতে পাচ্ছি, এদিকে কিন্তু আরও অনেকগুলো কলম আছে, তাই না? এখানে কোম্পানির নাম রয়েছে, কিন্তু আমি যেহেতু টিপস প্রোভাইড করি না, আমি কোম্পানির নামগুলো ঢেকে রেখেছি। শুধু ফিল্টারে আজকে দেখতে পাচ্ছি দুটো স্টক ধরা পড়েছে। এখানেও কিন্তু আমি ম্যানুয়াল কিছুই করি না, সবটাই ফর্মুলা করা রয়েছে। আর এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালে যা যা ফর্মুলা ইউজ করা হয়েছে আমি সেইগুলোই আপনাদেরকে শেখাবো। তাহলে আপনারা যাতে এটা যাচাই করে বুঝে নিতে পারেন যে এগুলো যদি পারফর্ম করে তাহলে এই ফর্মুলার বেসেই আশা করা যায় আপনারাও আগামী দিনে ভালো পারফর্ম করতে পারবেন। আর আমার যেটা রুলস থাকে, শুধু এখানে দুটো স্টক ধরা পড়েছে আজকে দেখছি, আমাদেরকে এর পাশাপাশি দেখতে হয় এই আর কলমে থামস আপ চিহ্ন আছে কিনা। আজকে দুটো স্টক ধরা পড়েছে এবং দুটো নামের পাশেই থামস আপ চিহ্ন আছে। থামস আপ চিহ্ন থাকার অর্থ হচ্ছে এই স্টকটাকে আমরা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব। আজকে যেহেতু শুক্রবার, এখানে নেক্সট ডে বলতে আমি সোমবারের কথা বলছি, ওয়াচ লিস্টে নেব। আর সোমবার দিন যদি এই রেটটাকে ক্রস করতে পারে তাহলে এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই নয়, দেখুন এখানে আমি কমেন্টে লিখে দিয়েছি, এটা হচ্ছে আজকের হাই। এবার আমি ডান দিকে একটা ওয়াচ লিস্ট বানিয়েছি, যেই স্টকগুলো আমাদের ফিল্টারে ধরা পড়ে এখানে সেই কোম্পানির নামগুলো আছে, শুধু নামগুলো ঢাকা রয়েছে। যখনই হোল্ডিং ডেজ 14 দিন হয়ে যায় তখনই আমি ওই নামগুলো ওপেন করে দিয়ে কোনটা কত পার্সেন্ট গেন লস কী দিচ্ছে সেটা দেখিয়ে এই ভিডিওর মাধ্যমে আমি সেই নামগুলোকে ডিলিট করে থাকি। যেমন গতকালকে ভিডিও যারা দেখেছেন তারা তো জানেন, আর যারা দেখেননি তারা একটু দেখে নেবেন যে কালকে যেই স্টকগুলো অ্যাড করেছিলাম, চলুন একটু মিলিয়ে নিই সেগুলো কোনটা কোনটা বাইং হয়েছে কি হয়েছে। যেগুলো 0 ডেজ হোল্ডিং দেখাচ্ছেন সেগুলো আমি কালকে অ্যাড করেছিলাম আজকের তারিখ দিয়ে। এই স্টকটা হচ্ছে 3499.95, অর্থাৎ আমি ধরে নিচ্ছি 3500 টাকা ক্রস করলে বাইং হবে। আজকের হাই হচ্ছে 3450, তাই এটা বাইং হয়নি, আমি কিবোর্ড থেকে ডিলিট করে দিচ্ছি। ডিলিট প্রেস করার পরে দেখবেন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এগুলো সব not applicable লেখা চলে আসবে। শুধু আগের দিনের যেটা হাই ছিল সেটা আমি টাইপ করেছিলাম ম্যানুয়ালি, সেটা আমি কিবোর্ড থেকে ডিলিট করছি। তারপরে ছিল এই একটা স্টক 234 টাকা 80 ক্রস করলে বাইং করার কথা, 3397 ওপেন করে 3770 গেছে, মানে এটা বাইং হয়ে গেছে। তারপরে ছিল এটা 183.30 ক্রস করলে বাইং, 181.32 হাই করেছে, তাহলে এটাও বাইং হয়নি, এটা আমি ডিলিট করে দিচ্ছি, এই অংশটাও আমি ডিলিট করে দিচ্ছি। আরও একটা স্টক ছিল, মোট 4টে স্টক ছিল। হ্যাঁ, এই একটা স্টক 169.72 ক্রস করলে তবে বাইং হওয়ার কথা, আজকে 69.50 হাই করেছে, তাহলে এটাও বাইং হয়নি, এটাও আমি ডিলিট করে দিচ্ছি। তাহলে আমরা 4টে স্টকের মধ্যে বাইং হলো, বাইং হয়েছে হচ্ছে একটা স্টক, বাকি 3টে কিন্তু আমাদের আজকে ডিলিট হয়ে গেছে। আর যেগুলো 14 দিন কমপ্লিট হয়ে গেছে, এই যে নাম তো আমি ওপেন করে দিয়েছি, এই নামগুলোই আপনারা সামারিতে দেখছিলেন, কোনটা কত পার্সেন্ট গেন, এগুলো সবই সামারি পেজে দেখে এসছেন, আর একবার একটু দেখে নিচ্ছেন। আর এখানে বলবো যে নামগুলো এখনও ওপেন করিনি, যেমন ধরুন যেগুলো 14 দিন হয়নি, এই যে দেখুন -3 ডেজ হোল্ডিং, মানে এগুলো আজকে অ্যাড হয়েছে। ওই যে দুটো স্টক দেখছিলাম সেই দুটো স্টক আজকে অ্যাড করেছি। -3 ডে কেন? কারণ সোমবার দিনকে আমরা বাইংয়ের সিদ্ধান্ত নেব যদি এই রেট ক্রস করে, তাহলে সেই কারণে এখানে মাইনাস হোল্ডিং ডেজ দেখাচ্ছে। আর যখনই এখানে কোনো 14 দিন দেখায় সেগুলো কিন্তু আমি এখানে ওপেন করে দিই নাম। যেমন এখানে আমরা আর কোনো 14 দিন দেখতে পাচ্ছি না, দেখুন পুরোটা আমি দেখিয়ে দিলাম, আর 14 দিনের কোনো স্টক নেই, তাই যে কটা 14 দিন ছিল আমি সব কটাই ওপেন করে দিয়েছি। আর এখন পর্যন্ত যেগুলো রয়েছে সেগুলোর মানে আমি নাম ওপেন নাও করলে পার্সেন্টেজগুলো দেখতে থাকুন, কোনটা কত পার্সেন্ট গেন দিচ্ছে, এক ঝলকে একটা আইডিয়া তো পাবেন। হ্যাঁ, 10 দিনে এটা দেখুন 30%-এর উপরে গেন দিচ্ছে, মানে দারুণ, এক কথায় দারুণ বলবো। এটাও 10 দিনে দেখুন 16%-এর উপরে গেন দিচ্ছে। আরও দেখতে থাকি, এটা দেখুন 11 দিনে প্রায় 20% গেন দিচ্ছে। এগুলো সবই টাইম মতো আমি নাম ওপেন করে দেবো। আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স, এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই পড়ানো হয়। তার কারণ আমি বিশ্বাস করি অল্প বিদ্যা ভয়ঙ্করী, তাই শিখলে পরিপূর্ণভাবেই শেখা উচিত। এটা একটা কম্প্যাক্ট কোর্স। আর আমরা যদি এই ম্যানেজমেন্টগুলো করতে পারি ঠিকঠাক, তাহলে কি আমাদের কোনোদিন লস হবে না? আমাদের কি কোনোদিন স্টপ লস হবে না? আগে বন্ধু এমনটা নয়, স্টপ লস trading য়ের একটা পার্ট, এটা মেনে নিতে শিখুন। শুধু আমরা যদি এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করে করি তাতেও আমাদের স্টপ লস হবে, কিন্তু লস ছোট হবে, প্রফিট বড় হবে, ওভারঅল আমরা গেনার থাকতে পারবো।
এরপর আমরা যে পেজটা দেখেছিলাম সেটা হচ্ছে 3 মাসের হোল্ডিংয়ের জন্য আমি বলেছিলাম যারা কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পেরেছে এরকম কিছু কোম্পানির নামগুলো তো ঢাকা রয়েছে, আমি বলেছি 1 জুলাই ওপেন করে দেবো। এখানে আরও অনেক ইনফরমেশান থাকে, দেখুন এখানে পরপর পরপর রয়েছে, এগুলোই আমরা দেখে এসেছি সামারি পেজে, আমি আর একই আলোচনা করছি না। চাইলেই একই কোম্পানিগুলোর এখান থেকে তার টেকনিক্যাল, তার ফান্ডামেন্টাল যাবতীয় ইনফরমেশান কিন্তু আমরা এই পেজ থেকেই পেয়ে যাই। আমি এই পেজটাকে এবার একটু 100% করবো, নাহলে আমার দেখাতে অসুবিধা হচ্ছে। দেখুন এখানে আরও অনেক ইনফরমেশান রয়েছে, স্পেশালি এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স রয়েছে, সেই ইন্ডেক্সগুলো কি ইন্ডিকেট করছে, টেকনিক্যালি কী বলছে, সমস্ত ইনফরমেশান কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাই। এরপরেও রয়েছে আমার একটা সেক্টর অ্যানালাইসিস পেজ, অর্থাৎ কোন সেক্টরগুলো আজকে কীরকম চলেছে এখান থেকে দেখতে পারবো। এখানে আরও অনেক ট্রেনিংয়ের ব্যাপার রয়েছে, সবটাই আমি ট্রেনিং করিয়ে দিই, কিন্তু সেটা যখন ক্লাস শুরু করি প্রথমেই আমি এটাকে ট্রেনিং করাই কীভাবে এটাকে ইউজ করতে হয়। এখানে অনেকগুলো ইম্পর্টেন্ট লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কগুলোর কী কী ইউজেস সব আমি শিখিয়ে দিই। আর সবশেষে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে পোর্টফোলিও শিট। এটা আর কিছুই নয়, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখনই আমরা কোনো শেয়ার কেনা বেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, সেটা কেউ খাতায় রাখি, কেউ ডায়েরিতে রাখি, কেউ এক্সেলে রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি। তার কারণ এটা লাইভ আপডেট হয়, প্রতি মুহূর্তে আপডেট হয়, ফলে আমরা বুঝতে পারি আমার ওভারঅল পোর্টফোলিওটা কত গেন লস কী দিচ্ছে। চলুন একটু এক ঝলকে দেখে নিই এটা কীভাবে মেনটেন করা যায়। ধরুন আমরা ধরুন স্টেট ব্যাঙ্ক কিনেছি, SBIN, এটা হচ্ছে স্টেট ব্যাঙ্কের সিম্বল। আমি যেই বাইরে ক্লিক করব দেখবেন এখানে একটা ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে স্টেট ব্যাঙ্কের আজকে কী রেটে বন্ধ হয়েছে, কত পার্সেন্ট আপ ডাউন আছে, যাবতীয় ইনফরমেশান, এই সিম্বলটা কোন কোম্পানির, তার নাম চলে আসে, সব কিছু দেখুন চলে এসছে। আমি আরও একটু ডান দিকে সরি, তাহলে আপনাদের দেখতেও সুবিধা হবে। দেখুন তার টেকনিক্যাল চার্ট, 52 উইক্সের হাই কত, 52 উইক্সের লো কত, 5 SMA কত, টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, এটা পজিটিভ না নেগেটিভ অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছে, আজকের হাই, আজকের লো, 20 SMA কত চলছে, যাবতীয় ইনফরমেশান কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাই। শুধু আমাদের এইটুকুই পুট করতে হয়, যেই শেয়ারটা কিনেছি তার সিম্বলটা এখানে লিখব, কোন তারিখে কিনলাম, কত পিস কিনলাম আর কী দামে কিনলাম, ব্যাস, আর কিছু ফিল আপ করা দরকার নেই। সবটা অটোমেটেড আপডেট করে কতদিন হোল্ডিং হচ্ছে আমার, কত পার্সেন্ট প্রফিটে আছি, কত টাকা প্রফিটে আছি, যাবতীয় ইনফরমেশান আমরা এখান থেকে পেয়ে যাই। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব, ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।